একটা এমন শহর যা ইতিহাসের থেকেও যেন পুরাতন, যেখানকার গলিপথে লুকিয়ে আছে হাজারো কাহিনী। ঘাটেতেই এই শহরের প্রাণকেন্দ্র। আর মিষ্টি পান, মিষ্টি লোকজনের ভাষা আর কাশি চাট ভাণ্ডারের চাট। স্বর্গের রাস্তা যে শহরে আছে সেই শহরই তো বেনারস। মৃত্যু যেখানে আনন্দ সমান। বেনারস, যাকে বারাণসী নামেও আমরা সম্বোধন করে থাকি। দিনটি ছিল তেইশে সেপ্টেম্বর। বেনারসের উদ্দেশ্যে আমরা রওনা হয়েছিলাম। এখানে আমি রেডি হয়ে গেছি স্টেশনে যাব বলে। আমাদের ট্রেন রয়েছে আটটা পনেরোয়। এই আমাদের বাড়ির সামনের স্টেশন মৌরি। এখান থেকেই আমরা লোকাল ট্রেন ধরে পৌঁছে গেছিলাম আমাদের হাওড়া স্টেশনে, যেখান থেকে আজকে আমাদের ট্রেন।
কি বলবো, দুঃখের কথা, খুব খারাপ লাগছে। এইখানেই।
এবারে বেনারস ঘুরতে আমরা দুজনেই যাচ্ছি। খুব মনটা খারাপ লাগছে আর বলছি, আগের বারে আমরা যখন কাশ্মীর গেছিলাম তখন এখানেই বসেছিলাম। যাই হোক, খিদে পেয়েছিল, তাই আমরা একটু খেয়ে নিলাম। আর তার মাঝখানেই আমাদের ট্রেন এসে গেছে। আমাদের বিভূতি এক্সপ্রেস ছিল রাত্রে আটটা পনেরোয় ছাড়ার কথা। ট্রেন ঠিক টাইমেই ছেড়ে দিয়েছিল। আর এখানে আমরা রাত্রে রুটি, চিকেন আর শসা পেঁয়াজ দিয়ে একটা স্যালাড খাচ্ছি। এবারে আমরা বেনারস ট্রিপটা আমার হাজব্যান্ডের অফিস কালিগদের সাথে গিয়েছিলাম। ওরাই এই চিকেনটা বানিয়ে এনেছিল। চিকেনটা ভীষণ টেস্টি ছিল। আর রাতে খেয়ে শুয়ে পড়েছি, তারপরেই সকাল হয়ে গেছে। আর সকালে ঘুম থেকে উঠে শুনি ট্রেন তিন ঘন্টা লেট চলছে। গল্প আড্ডা করতে করতেই আমরা পৌঁছে গেছিলাম। আর এই যে নমোঘাট, এটা নতুন হয়েছে বেনারসে। বেনারস স্টেশনে ঢোকার আগে এটা দেখতে পাওয়া যাচ্ছিল। বেনারস স্টেশনে পা দিয়েই একটা অদ্ভুত শান্তি অনুভব হচ্ছিল। এই শহরের হাওয়াতে অদ্ভুত শিহরণ আর ভিজে মাটির পাগল করা গন্ধ ছিল। মনে হচ্ছিল সময় বোধহয় এখানে থেমে গেছে। বেনারস স্টেশনের বাইরে থেকেই অটো, গাড়ি সব রকম পাওয়া যাচ্ছিল। আমরা যেহেতু পনেরো জনের মতন গেছিলাম, তাই আমরা একটা গাড়ি নিয়েছিলাম। হরিশ্চন্দ্র ঘাটের কাছে আমাদের রেলের হলিডে হোম বুক করা ছিল, আমরা সেখানেই পৌঁছে গেছি। হলিডে হোমটা ভীষণ সুন্দর ছিল। এই যে বাথরুম, বিশাল বড় একটা বাথরুম, তাতে সব রকম ব্যবস্থা দেওয়াই ছিল।
খুব বড় বাথরুমটা ছিল, গিজার, কল টল সব ভালো, অনেক পর্যাপ্ত জল আর অনেকটা বড় রুম ছিল। এত বড় রুমের কোনো দরকার ছিল না, তাও এত বড় রুম ছিল। আর সাথে ছিল একটা সুন্দর বারান্দা, যেখান থেকে রাস্তার ভিউ দেখা যাচ্ছিল, এমন কিছু ভিউ ছিল না। যাই হোক, এই যে এইটা রাস্তা, এই সোজা চলে গেলে হরিশ্চন্দ্র ঘাট, পাঁচ মিনিটের ডিস্টেন্স। এখন আমি রেডি হয়ে গেছি, একটু নিচে যাব বলে। হোটেলের রুমে বসেই খাওয়া দাওয়া করা যাচ্ছিল, কিন্তু একটু বাইরে গিয়ে খাবো বলে রেডি হয়েছি। এখানে একটা থালি নেওয়া হয়েছে, তারপরে আমরা মিষ্টি পান খেয়েছি, বেনারসের ফেমাস মিষ্টি পান, অপূর্ব খেতে। দাম কিন্তু খুব একটা বেশি ছিল না পানগুলোর, তবে এত সুন্দর করে সার্ভ করেছিল, খুব ভালো লাগছিল। এই যে এই পানটা তিরিশ টাকার মতন দাম ছিল, কিন্তু ভীষণ ভালো খেতে ছিল। আমরা একটা টোটো করে পৌঁছে গেছিলাম অশ্বি ঘাটে। প্রথম থেকেই অশ্বি ঘাটের নাম শুনেছিলাম, কিন্তু এই ঘাটটি যে কেন এত ইম্পর্টেন্ট এটা জানতাম না। এখানেই একটা ছোট নদী যার নাম অশ্বি নদী, সেই থেকে এসেছে, যা এই স্থানে মা গঙ্গার সঙ্গে মিলিত হয়েছে। পুরাণ কাহিনীতে শোনা যায়, মা দুর্গা যখন মহিষাসুর বধ করেছিলেন, এইখানেই দুটি অসুরকে বধ করেছিলেন এবং তার তলোয়ারের ফলা থেকেই এই ছোট নদী অশ্বির জন্ম হয়, যা গঙ্গার সঙ্গে সঙ্গম হয়েছে। সেই থেকেই এই ঘাটের নাম অশ্বি ঘাট। কিছুক্ষণ ওখানে থাকার পরই শুরু হয় গঙ্গা আরতি। পূজারীরা শাঁখ বাজিয়ে মা গঙ্গাকে প্রথমে আরাধনা করেন, তারপর শুরু করেন আরতি। প্রতিটি প্রদীপের আলো যেন অন্ধকারকে হারিয়ে দিচ্ছে, প্রত্যেকটি উচ্চারিত মন্ত্র যেন মনে শান্তি প্রদান করে। লোকে বলে বেনারসে যারা আসে তারা যেন এখানকার একটা অংশই হয়ে যায়। তাই হয়তো অশ্বি ঘাটের এই সন্ধ্যা আরতি একটা শুধু দৃশ্য নয়, একটা স্মৃতি যা আমরা সারা জীবন বহন করে যাব। প্রদীপের এই জ্বলা আর পূজারীদের তাকে তালে তালে দোলানো যেন একটি সঙ্গীতের মতো। বারাণসীতে মোট চুরাশিটি ঘাট আছে, প্রত্যেকটি ঘাটই নিজের মতন কাহিনী বলে যায়। হরিশ্চন্দ্র ঘাটে সপ্তাহ সব সময় হয়ে চলেছে, এখানে না আছে ভয়, না আছে কোনো মোহ। সন্ধ্যা আরতি দেখার পরে আমরা চলে এসেছিলাম একটি শাড়ির দোকানে। বেনারসের বিখ্যাত বেনারসি শাড়ি, যা জগৎ বিখ্যাত।
সুন্দর সুন্দর শাড়ির কালেকশন ছিল এই দোকানগুলিতে। এই দোকানটি ছিল আমরা যে হলিডে হোমে ছিলাম ওই ওনারেরই, উনিই আমাদেরকে প্রায় জোর করে নিয়ে এসেছিল এই শাড়ির দোকানটিতে। এত সুন্দর কালেকশান আর ওনাদের ব্যবহার এত ভালো যে শাড়ি না নিয়ে পারাই গেল না। যাই হোক, এখানে আমরা রাত্রে ডিনার করে শুয়ে পড়েছিলাম, কারণ পরদিন সকাল সকাল আমাদের ওঠা ছিল। পরের দিন সকালে উঠে একটু চা দিয়ে চিয়ার্স করে আমাদের দিনটা শুরু হলো। এত সুন্দর ওয়েদার ছিল সকালের দিকটা অবশ্যই, তারপরে প্রচণ্ড গরম। হোটেলে আমি একাই ছিলাম, তাই একটু পেয়ারা খাচ্ছিলাম বসে বসে। তারপরে বিকালের দিকে একটু সেজে গুজে রেডি হয়ে গেছিলাম আমরা, একটু বাইরে বেরোবো বলে। আর এই চাট টাট খেতে হবে না, বেনারসে এসছি, এগুলো তো উপভোগ করতেই হবে। সেই জন্য তাড়াতাড়ি আমরা সেজে গুজে রেডি হয়ে গেছিলাম। আমাদের হলিডে হোমের নিচে থেকেই একটা রিক্সা পেয়ে গেছিলাম, সেই রিক্সা চেপে আমরা চলে গেছিলাম কাশি চাট ভান্ডারে চাট খাওয়ার জন্য। ওই আমাদের রিক্সা করে এক থেকে দেড় মিনিট সময় লেগেছিল যেতে। এই যে সেই বিখ্যাত কাশি চাট ভান্ডার, যেখানে চাট খাওয়ার জন্য লোকে লাইন লাগায়। তবে আমরা যে সময় গেছিলাম সে সময় খুব একটা বেশি ভিড় ছিল না, তবে ভালোই ভিড় ছিল, কম ভিড়ও ছিল না। লাইন দিতে হয়নি আমাদেরকে, আমরা গিয়েই বসে খেতে পেয়েছি। আর এত টেস্টি চাটগুলো যে কি বলবো, কোনোটা পঞ্চাশ টাকা, কোনোটা ষাট টাকা, কোনোটা সত্তর টাকা, এরম দাম ছিল। তারপরে আমরা হেঁটে হেঁটে চলে এসেছিলাম এই চার নম্বর গেটের সামনে, যেখান দিয়ে বাবা ভোলেনাথের দেখার জন্য প্রবেশ করতে হয়। আমরা ওই দিনকে যাইনি, আমরা এখানে একটা পাশ দিয়ে রাস্তা চলে গেছে মণিকর্ণিকা ঘাটে যাওয়ার জন্য, সেইখান দিয়ে আমরা মানে গলি দিয়ে আমরা যাচ্ছিলাম মণিকর্ণিকা ঘাটের উদ্দেশ্যে। তবে আমাদেরকে আধা ঘন্টার ওপরে আমাদের হাঁটতে হয়েছে যাবার জন্য। অনেকটা গলি গলি রাস্তা, যেন মনে হচ্ছে একই রাস্তা দিয়ে বারবার যাচ্ছি, এরকম একটা ব্যাপার। সব রাস্তাগুলোই সমান, একই রকম। যাকেই জিজ্ঞাসা করছি সবাই বলছে আর একটু আর একটু। যাই হোক, এখানে আমরা নতুন যে করিডোরটা হয়েছে মন্দিরের, নতুন নির্মিত হয়েছে এই জায়গাটা, এখান দিয়েও মন্দিরে প্রবেশ করা যায়। আমরা ওখানে এসছিলাম। এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ আছে, কিন্তু একেবারে মন্দিরের মেন যে মন্দিরটা, ওখানে কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই।
না হলে হয়ে যেত, আমরা হেঁটে হেঁটে এসেছি তো।
কি করে আসতে হবে?
কেমন লাগছে?
বেনারস শুধুমাত্র শহর নয়, এ যেন এক অনুভূতি। বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি, যা শিব মন্দিরের মধ্যে সবচেয়ে পবিত্র বলে বিবেচিত হয়। মন্দিরের এই চূড়াটি ও গম্বুজগুলি সোনার প্রলেপ থাকার কারণে এটিকে আবার অনেকে স্বর্ণ মন্দির নামেও ডেকে থাকেন। আমরা আর বাকি যাদের সাথে এসছিলাম তারা এই মন্দিরে আসেনি, তারা এই শাড়ির দোকানটিতে এসছিল। আমাদের ফোন করে ডাকায় আমরাও চলে এসছিলাম এই শাড়ির দোকানটিতে। এই শাড়ির দোকানটি ছিল অনেকটাই বড় আর শাড়ির কালেকশানও অনেক সুন্দর, তাই নিজের মনকে আর সামলাতে না পেরে আবার কিছু শাড়ি কিনে ফেলি। তারপর সোজা হলিডে হোমে। এটা ছিল তার পরের দিন, আর এই দিনই আমাদের বেনারসের লাস্ট দিন। এই দিন আমরা সাইট সিনের জন্য বেরিয়ে পড়ি সকাল সকাল। এই যে মন্দিরটা দেখছেন, এটি হচ্ছে বেনারসের দুর্গা মায়ের মন্দির। এটি আবার দুর্গাকুণ্ড মন্দির নামেও পরিচিত। আঠেরো শতকে নাটোরের রানী ভবানী এইটি নির্মাণ করেন। দুর্গা মন্দির দেখে আমরা চলে এসেছিলাম বেনারসের হিন্দু বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। সেখানেই অবস্থিত ছিল নতুন বিশ্বনাথ মন্দির, যা আবার বিড়লা মন্দির নামেও পরিচিত। বিশ্বের সবচেয়ে উঁচু মন্দির টাওয়ারগুলির মধ্যে এটি অন্যতম। এটির উচ্চতা নাকি দুশো পঞ্চাশ ফুট। মন্দিরের এই সামনের অংশটা সুন্দর বাগান করা, সুন্দর সাজানো গুছানো বাগান করা রয়েছে। আর মন্দিরে ঢোকার আগে জুতো রাখার একটা জায়গা আছে, সেখানে জুতো রেখে এই মন্দিরের ভেতরে প্রবেশ করতে হয়। এখানে সুন্দর মতন আমরা বাবার দর্শন করলাম, করে বাইরে এসে প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচার জন্য আমরা একটু লস্যি খেয়ে নিলাম। তারপরে আমরা চলে এসেছিলাম বেনারসের রামনগর দুর্গে। দুর্গটি সতেরোশো পঞ্চাশ সালে কাশী নরেশ মহারাজ বলবন্ত সিং দ্বারা নির্মিত। এর ভিতরে একটি জাদুঘর আর একটি মন্দির আছে। জাদুঘরের প্রবেশ মূল্য আশি টাকা। জাদুঘরে না গেলে আমরা বুঝতেই পারতাম না এত সুন্দর জাদুঘরটি। এরপরে আমরা চলে গেছিলাম নবনির্মিত এই ধ্যান কেন্দ্রে, স্বরভেদ মহামন্দির ধ্যান কেন্দ্র। এটি বিশ্বের বৃহত্তম ধ্যান কেন্দ্র হিসেবে বিবেচিত হয়। এখানে প্রায় একসাথে কুড়ি হাজার অনুশীলনকারীর থাকার ব্যবস্থা রয়েছে। একশো পঁচিশ পাপড়ি বিশিষ্ট পদ্মফুলের গম্বুজ, তাতে জটিল খোদাই এবং চারিপাশে বিভিন্ন রকম ঔষধি গাছ রয়েছে।
যা এই মন্দিরকে আরও সুন্দর করে তুলেছে। এর ভিতরে কোনো রকম ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই নিয়ে যাওয়া সম্ভব হয়নি। এরপরে আমরা একেবারে স্টেশনে চলে এসেছিলাম ট্রেন ধরার জন্য, কারণ আমাদের একটু পরেই ট্রেন ছিল। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমরা বেনারসে কোনো রকম নৌকা ভ্রমণ করতে পারিনি, কারণ সেই সময় নৌকা ভ্রমণ বন্ধ ছিল। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন। হর হর মহাদেব।